আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। 24শে এপ্রিল 2025 মহার্ঘ ভাতা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে একটি পত্রিকায়, যেখানে বলা হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যত টাকা বেতন বাড়ালো সরকারি চাকরিজীবীদের। এখানে মহার্ঘ ভাতা নিয়ে A to Z কী বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে দেখতে পাচ্ছি, বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। এখানে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেডের যে মূল বেতন 10%, চতুর্থ থেকে দশম গ্রেড হচ্ছে 20%, 11 থেকে 20তম গ্রেডের মূল বেতনের 25%। এখানে সর্বনিম্ন হচ্ছে 4000 টাকা বৃদ্ধি পাবে, আর সর্বোচ্চ হচ্ছে 7800 টাকা। আর কোনো চাকরিজীবী 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। আর মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা এখানে বহাল থাকবে না, তাই বলা হয়েছে। আর পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরা এই মহার্ঘ ভাতা পাবেন, ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গেও যোগ হবে। এখানে পেনশনভোগী যে কর্মকর্তা রয়েছেন তারা এই মহার্ঘ ভাতা পাবেন এবং ইনক্রিমেন্টের সাথে এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। আর অর্থ মন্ত্রণালয় জানিয়েছে বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে ভাতা কার্যকর করার পরিকল্পনা ছিল, কিন্তু আবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব তিনিও বলেছিলেন যে মহার্ঘ ভাতা খুব শীঘ্রই দেওয়া হবে। তারপর এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর 2015 সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। আর এই পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীদের দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন যে চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়। আর অর্থ মন্ত্রণালয় হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে প্রস্তাব পাঠানো হয়েছে। খুব শীঘ্রই মন্ত্রণালয় থেকে একটি নোটিশ আসবে মহার্ঘ ভাতা কার্যকরের। আর যখনই আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।